শবে বরাতের নামাজ কোন নিয়মে পড়তে হয়? শবে বরাতের নামাজ আমরা কিভাবে পড়ব? শবে বরাতের নামাজ কোন কোন সূরা দিয়ে আমরা পড়ব? শবে বরাতের নামাজ কয় রাকাত পড়ব? শবে বরাতের নামাজ পুরুষ কিভাবে পড়বে, আবার নারী যারা আছে তারাই বা কিভাবে পড়বে? আসুন সংক্ষিপ্ত আকারে আমরা সেই শবে বরাত সম্পর্কে আমরা এই নামাজ কিভাবে পড়ব, এরপরে আমরা মহিলারা কিভাবে নামাজ পড়ব, সেই বিষয়টা আমরা সংক্ষিপ্ত আকারে জেনে নেই। তার আগে আমি আজকে বলবো, অনেকেই এই নামাজ নিয়ে মহিলা বা পুরুষ অনেকেই ভুল ধারণা আছে যে এভাবে এভাবে করতে হয়, আর সেই বিষয়টা আজকে আপনাদের সামনে খোলাসা করব। আর আশা করব আল্লাহর রস্তে আপনারা আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন সমস্ত মুসলিম নারী এবং পুরুষ সবাই যেন শবে বরাত সম্পর্কে তাদের যে ধারণাগুলো আছে সেই ভুল ধারণাগুলো যেন তারা ভুল ধারণা থেকে যেন বের হয়ে আসতে পারে, তাই এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, সবার কাছেই আশা রাখবো। তাহলে আসুন আমরা সেই শবে বরাতের নামাজ এবং শবে বরাতের রোজা আমরা কিভাবে রাখবো। তো শবে বরাতের নামাজ যখন আপনি আল্লাহর ঘর মসজিদে যাবেন, যারা পুরুষ আছেন সেই মসজিদে যখন যাবেন, শবে বরাত নামে নির্দিষ্ট কোনো নামাজ নেই, এটা আগে জেনে রাখবেন। শবে বরাতের নামে যে 12 রাকাত পড়তে হবে, 10 রাকাত পড়তে হবে, এমন কোনো নামাজ নাই, এমন কোনো এই কোরআন হাদিসের ভিতরে এমন কোনো কিছু পাওয়া যায় না যে শবে বরাতের 12 রাকাত 20 রাকাত নামাজ পড়তে হবে। শবে বরাতের একটা গুরুত্বপূর্ণ রাত্র, একটা বরকতপূর্ণ রাত্র, যেটাকে বলা হয় নিসফুন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্য রজনীর যে রাত্রটা, সেই গুরুত্বপূর্ণ রাত্রের ভিতরে আপনি যে এবাদতটা করবেন সেই এবাদতটা করতে হবে নফল এবাদত। এখন আপনি 20 রাকাত পড়েন বা 30 রাকাত পড়েন বা 40 রাকাত পড়েন, আপনি পড়তে পারবেন, এতে কোনো বাধা নেই। তাহলে আপনি কিভাবে পড়বেন? আপনি প্রথম আল্লাহু আকবার বলে আপনি নিয়ত বাঁধলেন। নিয়ত বাঁধার পরে, যারা পুরুষ, নিয়ত বাঁধার পরে আপনি সানা পড়লেন। আবার এর আগে মনে মনে আপনি নামাজ নিয়ত বাঁধার আগে মনে মনে আপনি একটা এই পরিকল্পনা করবেন যে আমি 2 রাকাত নফল নামাজের নিয়ত করিতেছি, এরকম মনে মনে ধারণা করে আল্লাহু আকবার আপনি বললেন। এরপরে আপনি সানা পড়লেন। সানার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আপনি পরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থাৎ সূরা ফাতিহা পড়লেন। সূরা ফাতিহার শেষে বিসমিল্লাহ বললেন। আবার ধরেন অন্য একটা সূরা, যে কোনো একটা সূরা আপনি পড়লেন, যা হতে পারে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এটা পড়লেন আপনি। এটা পড়ার পরে আপনি আল্লাহু আকবার বলে রুকু করলেন, আপনি সেজদা করলেন, আবার আপনি উঠে রুকু সেজদা করে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে আবার আপনি সূরা ফাতিহা পড়লেন।
আপনি আলাম তারা পড়ছেন, লিলাফি পড়তে পারেন এখন, আবার আপনি কুলহু আল্লাহ পড়তে পারেন। একটু সিরিয়ালটা আপনি মেনটেন করে আপনি যে কোনো সূরা দিয়ে আপনি এই দুই রাকাত করে, দুই রাকাত করে আপনি নফল হিসেবে সেই শবে বরাতে যে নামাজ পড়বেন, নফল নামাজ হিসেবে আপনি এইভাবে দুই রাকাত, দুই রাকাত করে আপনি যত রাকাত মন চায় আপনি তত রাকাত আপনি নামাজ পড়তে পারেন। আপনি 12 রাকাত পড়তে হবে এরকম কোনো নিয়ম নেই। আবার এই সূরা পড়তে হবে, অনেকেই এই ধারণাটা আছে যে সূরা ফাতিহার সাথে সাতবার কুল হুয়াল্লাহ বা তিনবার কুল হুয়াল্লাহ বা এই সূরা, এমুক এমুক সূরা অনেকেই বলে থাকে। এটার কোনো আপনার আমরা প্রমাণ পাইনি, কোরআন হাদিসে কোনো প্রমাণ পাইনি, কাজেই এরকম কোনো নিয়ম নেই। আপনি অন্যান্য নামাজ যেভাবে পড়েন, ঠিক এই নামাজটাও নফল নামাজ দুই রাকাত করে করে ঠিক এই সিস্টেমেই আপনি পড়বেন। এখন নারীরা কিভাবে পড়বেন? যারা নারী আছেন তারা কিভাবে পড়বেন? তারাও একই সিস্টেমে এই শবে বরাতের নামাজটা আদায় করবেন। অর্থাৎ দুই রাকাত করে করে আপনি যেভাবে পুরুষরা পড়তেছে, আপনি ওই রকম মনে মনে নিয়ত করবেন যে আমি দুই রাকাত নফল নামাজের নিয়ত করিলাম, আল্লাহু আকবার। বাকি সূরা আপনি সানা পড়লেন, এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আপনি সূরা ফাতিহা পড়লেন, এরপর আরেকটা সূরা পড়লেন। এইভাবে আপনি ঠিক আপনি যত রাকাত মন চায় তত রাকাত আপনি নামাজ পড়তে পারেন, এতে কোনো বিধি নিষেধ নেই। আপনি যত রাকাত পারেন তত রাকাত পড়তে পারেন। নারীদের বেলাও যেই হুকুম, পুরুষের বেলাও একই হুকুম। এই জন্য আমরা দ্বিধাদ্বন্দ্বে না পড়ে অন্য অন্য নামাজ যেভাবে আমরা পড়ি, সেভাবে আমরা সেই নামাজটা আদায় করব। বাকি রোজা, রোজা আপনি শাবান মাসের আপনার এই আইয়ামে বীজের যে তিনটা রোজা আছে, সেই নিয়তে আপনি রাখতে পারেন। বাকি আপনি এই দিন, আজকে রাত্রে এবাদত করে, শবে বরাতের রাত্রে এবাদত করে পরের দিন আপনি নফল হিসেবে একটি রোজা রাখতে পারেন, এতে আপনি নেকির ভাগীদার হয়ে গেলেন। সেই রোজার ব্যাপারেও এমন কোনো আপনার এই দাবি দাবা নেই বা এমন কোনো আপনার শরীয়তের হুকুম নেই যে আপনি না রাখলে একবার গুনাহগার হয়ে যাবেন। হ্যাঁ, আপনি নফল হিসেবে যদি আইয়ামে বীজের আপনার যে মাসের যে আপনার গুরুত্বপূর্ণ আপনার এই মাস 15, 16, 17 এরকমভাবে রাখা যায়, বা আপনি পরের দিন একটা রোজা রাখতে পারেন, আপনি অনেক নেকির ভাগীদার হয়ে যাবেন। আশা করি কথাগুলি বুঝতে পেরেছেন। আর আপনারা যারা এই কথাগুলা থেকে আপনি এই অন্য কিছু জানেন বা অন্য কোনো কিছু আমল করেন, সেই বিষয়টা থেকে বের হয়ে আসার জন্য আপনাদেরকে স্পষ্টভাবে যে কথাগুলা বললাম, আশা করি আমল করার চেষ্টা করবেন। অপর ভাইও যেন আমল করতে পারে, সেই দিকে লক্ষ্য রেখে অপর ভাইয়ের কাছে সেই কথাগুলি পৌঁছানোর দায়িত্ব আপনার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।